দুর্নীতি রোধে সরকারি বেসরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব দেওয়ার ব্যবস্থা থাকা উচিত বলে মনে করেন attorney general A M Amin Uddin.
দুর্নীতি রোধে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসেব আইন অনুযায়ী দাখিল ও ওয়েবসাইটে প্রকাশের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছে সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাস।
আমি আমরা না, আমি মনে করি যে কোনো মানে যারা সরকারি মানে কাজের সাথে যুক্ত হবেন প্রত্যেকেরই কিন্তু নেওয়া উচিত, প্রত্যেকেরই নেওয়া উচিত।
গভর্নমেন্টের অনেক হাই অফিসিয়ালস তাদের প্রচুর পরিমাণে সম্পত্তি পাওয়া যাচ্ছে এবং এখানে সাধারণ মানুষ অনুমান করছে যে এটা করাপশনের মাধ্যমে করা হয়েছে।
আমরা দেখছি যে গভর্নমেন্টের কিছু হাই অফিসিয়ালসদের বিপুল পরিমাণে সম্পত্তির খবর প্রকাশিত হয়েছে।
ভোজ্য তেলের মজুত, বোতলের গায়ে লেখা দাম ঠিক আছে কিনা তা তদারকি করতে এস আলম গ্রুপের চট্টগ্রামের কারখানায় অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার অধিদপ্তর।
নিয়ম অনুযায়ী সরকারি চাকরিজীবীদের প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব বিবরণী জমা দিতে হবে।
সিঙ্গাপুরে এস আলম গ্রুপের এক বিলিয়ন ডলার অর্থ পাচারের ঘটনা অনুসন্ধানের নির্দেশের উপর স্থিতাবস্থা জারি করেছেন চেম্বার জজ আদালত।
এস আলমের অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের আদেশে আটই জানুয়ারি পর্যন্ত স্থিতাবস্থা দেওয়া হয়েছে। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এ নিয়ে শুনানি হবে।
আপনি সারা বছর ট্যাক্স না দিয়ে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো টাকা এনে পনেরো পার্সেন্ট দিয়ে আমি আমার চেয়ে বড় লোক হয়ে গেলেন। আমি পঁয়ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রম করে প্রতি বছর tax, direct tax, indirect tax দিয়ে আমি আমার হোয়াইট মানি করতে পারলাম না দুই কোটি টাকা।
ভ্যাট ফাঁকি এবং এর জরিমানা সহ S Alam vegetable oil limited ও S Alam super edible oil লিমিটেডের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটি টাকারও বেশি।
এইমাত্র পাওয়া গরম খবর, বাংলাদেশের দুর্নীতির মহা উৎসব, অবৈধ সম্পদ গড়তে মরিয়া সরকারি আমলারা, দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে নতুন অ্যাকশন শুরু। এবার সরকারি চাকরিজীবীদের হিসাব দাখিলের নির্দেশনা চেয়ে রিট। সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দাখিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন এক আইনজীবী। হাইকোর্ট বেঞ্চ রিটটি শুনানির জন্য আগামীকাল মঙ্গলবার দিন ধার্য করেছেন। এদিকে অবৈধ সম্পদ লুকাতেই সম্পদের হিসাব দিতে চান না সরকারি আমলারা। এবার বেরিয়ে এলো দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের গোপন তথ্য। কেন কোটি কোটি টাকার সম্পদের হিসাব দিতে চান না সরকারি কর্মকর্তারা, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে তিন বছরে এস আলমের দুই প্রতিষ্ঠানে তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার ভ্যাট ফাঁকি বলে জানালো এনবিআর। জরিমানা সহ তাদের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটি টাকার বেশি। এস আলম গ্রুপের দাবি, তারা এক টাকাও ভ্যাট ফাঁকি দেয়নি। এস আলমের মোটা অঙ্কের ভ্যাট ফাঁকি দেওয়া নিয়ে নতুন তথ্য আমাদের সামনে এলো। এস আলমের দুইটি প্রতিষ্ঠানের কাছে তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার ভ্যাট পাওনা নিয়ে হাইকোর্টের রুল। এ নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় রাজনৈতিক আলোচক ডাক্তার জাহিদুর রহমান। দিলেন অজানা ও চাঞ্চল্যকর কিছু তথ্য। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
নিয়ম অনুযায়ী সরকারি চাকরিজীবীদের প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব বিবরণী জমা দিতে হবে। বিদ্যমান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশিতে এমনটাই বলা আছে, কিন্তু কোনোভাবেই আইনের এই নির্দেশনা মানছেন না সরকারি কর্মকর্তারা। এতে প্রভাবশালী কর্মকর্তাদের অনেকে চাকরিরত অবস্থায় সম্পদের পাহাড় গড়লেও তার কোনো হিসাব নেই সরকারি দপ্তরে।
সম্প্রতি ছাগল কাণ্ডে ফাঁস হয়েছে শুল্ক কর্মকর্তা মতিউর রহমান ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য। একইভাবে এনবিআর এর প্রথম সচিব আবু মাহমুদ ফয়সালের বিরুদ্ধেও অবৈধভাবে হাজার কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ এনেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এতে সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব দেওয়ার বিষয়টি আবারও সামনে উঠে এসেছে। মূলত সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারী চাকরিতে প্রবেশের সময় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে তার অথবা তার পরিবারের সদস্যদের মালিকানাধীন বা দখলে থাকা শেয়ার, সার্টিফিকেট, সিকিউরিটি, বীমা পলিসি এবং পঞ্চাশ হাজার টাকা বা ততোধিক মূল্যের অলংকারাদি সহ স্থাবর অথবা অস্থাবর সম্পত্তির ঘোষণা দেবেন এবং প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব বিবরণী জমা দেবেন। কিন্তু পঁয়তাল্লিশ বছর আগের আইনটি বর্তমানে মানছেন না অধিকাংশ সরকারি চাকরিজীবী। পরবর্তীতে আইনটি কার্যকর করতে তৎকালীন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেনও বলেছিলেন, সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসেবের বিবরণ দেওয়া বাধ্যতামূলক করতে আচরণ বিধিমালা উনিশশো উনআশি হালনাগাদ করা হচ্ছে। কিন্তু উল্টো সম্পদের হিসাবে ছাড় দেওয়ার প্রস্তাব করে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা দু হাজার বাইশের খসড়া চূড়ান্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, যারা নিয়মিত জাতীয় রাজস্ব বোর্ডে আয়কর রিটার্ন দাখিল করেন তাদের আলাদাভাবে কোনো সম্পদের হিসাব জমা দিতে হবে না। সরকার প্রয়োজনে সংশ্লিষ্ট কর্মচারীর এনবিআরে দাখিল করা সম্পত্তির হিসাব বিবরণী সংগ্রহ করবে। এতে সম্পদের হিসাব না দিতেই আমলারা এ বিধান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা দু হাজার বাইশের খসড়ায় অন্তর্ভুক্ত করেছেন বলে মনে করেন বিশেষজ্ঞরা। এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এ বিষয়ে বলেন, দেশের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, জালিয়াতি, প্রতারণা, অবৈধ অর্থ সম্পদের মালিকানা এসবের অন্যতম কারণ হচ্ছে আইনের প্রয়োগ নেই। তাই আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন।
ভ্যাট ফাঁকি এবং এর জরিমানা সহ S Alam vegetable oil limited ও S Alam super edible oil লিমিটেডের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটি টাকারও বেশি। এনবিআরের ভ্যাট শাখার একটি অডিট প্রতিবেদন অনুযায়ী ভ্যাট রিটার্নে কম ক্রয় বিক্রয় দেখানো সহ বিভিন্ন উপায়ে দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কোম্পানি দুটি ভ্যাট ফাঁকি দিয়েছে। The daily star এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। এনবিআরের ভ্যাট শাখার অডিট প্রতিবেদনের বরাত দিয়ে ডেইলি স্টারের প্রতিবেদনে বলা হয়, এস আলম গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান S Alam vegetable oil limited ও S Alam super edible oil limited দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত তিন হাজার পাঁচশত আটত্রিশ কোটি টাকার মূল্য সংযোজন কর বা ভ্যাট ফাঁকি দিয়েছে, যার জন্য তাদের আরও তিন হাজার পাঁচশত একত্রিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের ফিল্ড অফিস থেকে অডিটটি করা হয় এবং পরবর্তীকালে চট্টগ্রাম ভ্যাট কমিশনারেটের অতিরিক্ত কমিশনারের নেতৃত্বে গঠিত পাঁচ সদস্যের একটি কমিটি এটি পর্যালোচনা করে ভ্যাট ফাঁকির এই অভিযোগের সত্যতা পায়। দু হাজার তেইশ সালের অক্টোবরে জমা দেওয়া অডিট প্রতিবেদন এবং প্রতিবেদন তৈরির প্রায় আট মাস পর দু হাজার চব্বিশ সালের মে মাসে জমা দেওয়া পর্যালোচনা প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার উনিশ বিশ থেকে দু হাজার একুশ বাইশ অর্থ বছরের মধ্যে তিন বছরে এস আলম ভেজিটেবল অয়েল লিমিটেডের বিরুদ্ধে এক হাজার নয়শত সতেরো কোটি টাকা এবং S Alam super edible oil লিমিটেডের বিরুদ্ধে এক হাজার ছয়শত একুশ কোটি টাকা ভ্যাট ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে।
কোম্পানি দুটির বিষয়ে গত বছরের দোসরা অক্টোবর প্রতিবেদন জমা দেয় অডিট টিম। পরে অডিট প্রতিবেদনটি পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করে মাঠ পর্যায়ের কার্যালয়। গত একুশে মে জমা দেওয়া পর্যালোচনা প্রতিবেদনে বলা হয়েছে, কোম্পানি দুটির বিরুদ্ধে ভ্যাট ফাঁকির অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। গত নয়ই জুন চট্টগ্রাম কাস্টমস ভ্যাট ও এক্সাইজ কমিশনারেট ওই দুই কোম্পানিকে পরবর্তী পনেরো কার্যদিবসের মধ্যে ফাঁকি দেওয়া তিন হাজার পাঁচশত আটত্রিশ কোটি টাকা ভ্যাট, তিন হাজার পাঁচশত একত্রিশ কোটি টাকা জরিমানা, অর্থাৎ মোট পরিমাণ সাত হাজার উনসত্তর কোটি টাকা এবং এর ওপর প্রযোজ্য সুদের টাকা রাষ্ট্রীয় কোষাগারে পরিশোধের নির্দেশ দেয়।
বাংলাদেশের অতি আলোচিত শিল্প গ্রুপ এস আলমের একটি অপরাধের ঘটনা, কেলেঙ্কারির ঘটনা খুব বিস্তারিতভাবে একটা পত্রিকায় এসছে, ডেইলি স্টারে। মানে এই খবরটা এমন এক সময় আসলো যখন এই মুহূর্তে আমরা খুব সিরিয়াসলি আলোচনার মধ্যে আছি সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মরত মানুষদের অকল্পনীয় রকম দুর্নীতি নিয়ে। এর মধ্যে যেমন পুলিশের সর্বোচ্চ জনাব বেনজির, মিলিটারির সর্বোচ্চ জনাব আজিজ, সর্বোচ্চর কাছাকাছি জনাব আসাদুজ্জামান মিয়া, আবার এনবিআর এর ডক্টর মতিউর, এরকম বহু মানুষ, বা পুলিশের ডিআইজি, আরও নিচের লোকজন, অ্যাডিশনাল ডিআইজি, এই লেভেলের নানান খবর যখন আমাদের সামনে আসছে, সেই প্রেক্ষাপটে এস আলমের এই কেলেঙ্কারির খবর আসার খুব গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্স আছে বলে আমি মনে করি। কারণ এস আলম কে, এস আলম কি, এই দেশে আমরা যারা থাকি বা যারা থাকি না, যারা এই দেশের সম্পর্কে খোঁজ খবর রাখে, যারা এই দেশের সন্তান বাইরে থাকি, তারাও এস আলমকে খুব হাড়ে হাড়ে চিনি, হাড়ে হাড়ে জানি, বুঝি। এই সরকারের সবচেয়ে বড় সর্বোচ্চ দুই তিনজন অলিগার্কের নাম বলতে গেলেই এস আলমের নাম এসে হাজির হবে। এক এক জায়গায় এক এক অলিগার্ককে মূল ভূমিকা যেমন পালন করতে দেয়া হয়েছে, সরকার তার টাকা তুলে নেয়ার জন্য এস আলম অন্তত দুটি জায়গায় কাজ করছে। সবাই তার মতো দুটি জায়গায় কেউ কাজ করছে। একটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। সম্প্রতি ন্যাশনাল ব্যাংক কবজা করার পর তাদের হাতে এখন আটটা ব্যাংক আছে। এর আগে ইসলামী ব্যাংক সহ অনেকগুলো ব্যাংক যখন সে কবজা করেছিল, দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাকে চাষ ফতুর করে দিয়েছে, এই তথ্য আমাদের সামনে এসছে। আর আরেকটা জায়গা, সেটা হচ্ছে ভোগ্যপণ্য বাজারে যে সিন্ডিকেট হয়, ভোগ্যপণ্যের সিন্ডিকেটও এস আলম খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এখন এস আলমের এইরকম তথ্য আমাদের সামনে কেন আসছে? আর এটাই নতুন না, এর কিছুদিন আগেও একটা তথ্য এসেছিল, আমাদের মনে থাকার কথা। আমরা দুটোকে একত্র করে আলোচনা করতে চাই এবং বুঝতে চাইব কি হচ্ছে আসলে, কেন হচ্ছে, কি সমস্যা সরকারের মধ্যে। হেডলাইন এরকম, ডেইলি স্টারের রিপোর্টে, তিন বছরে এস আলমের দুই প্রতিষ্ঠানের তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা ভ্যাট ফাঁকি। ভ্যাট ফাঁকি এবং এর জরিমানা সহ এস আলম ভেজিটেবল অয়েল ও S Alam super edible oil লিমিটেডের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটি টাকার বেশি। এনবিআর এর ভ্যাট শাখার একটি অডিট প্রতিবেদন অনুযায়ী ভ্যাট রিটার্নে কম বিক্রয় বিক্রয় দেখানো সহ বিভিন্ন উপায়ে দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে কোম্পানি দুটি ভ্যাট ফাঁকি দিয়েছে। এর মধ্যে দুই কোম্পানি দুই দুটি তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার মূল্য সংযোজন করা ভ্যাট ফাঁকি দিয়েছে এবং আরও তিন হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে, তাতে টোটাল সাত হাজার কোটি টাকার মতো হয়েছে। খুব বড় একটা বিস্তারিত রিপোর্ট, রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন। এই রিপোর্টে খুঁটিনাটি দিয়ে অত্যন্ত বিস্তারিতভাবে দেয়া আছে। এখানে যেটা বলা হয়েছে সেটা এরকমই মোটা দাগে বলি, সেটা হচ্ছে আপনি ভ্যাট ফাঁকি দেওয়ার জন্য প্রায় সব কোম্পানিগুলো কী করে, এক ধরনের দুটো তারা অ্যাকাউন্ট মেনটেন করে। এটা বাংলাদেশের অনেকের মধ্যে চর্চা আছে যে চর্চাটা একটা অপরাধ। আপনি যে পরিমাণ বিক্রি করছেন সে পরিমাণ বিক্রি আপনি শেষ পর্যন্ত দেখান না, কারণ বিক্রির সাথে তো ভ্যাট আছে। এবং একটা কথা আমাদের মনে রাখা দরকার, ভ্যাট আর ইনকাম ট্যাক্সের মধ্যে একটা ডিফারেন্সের জায়গা আছে। আপনি ব্যবসা করলেন, প্রফিট করলেন, সেখান থেকে ইনকাম ট্যাক্স দিলেন, আর ভ্যাট ইনফ্যাক্ট আপনি নিয়ে নিয়েছেন। ভ্যাট জনগণ দেয়, তাই তো? প্রতিটা বিক্রির সময় ভ্যাট জনগণ দেয়। জনগণ যখন ভ্যাট দেয়, যে কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে যখন তেল কিনে নেয়, যখন ভ্যাট দেয়, ওই ভ্যাট কিন্তু সহই আপনি টাকাটা নিচ্ছেন, কিন্তু আপনি যখন কম শো করছেন, তার মানে জনগণের দেয়া টাকাটা আপনি মাঝখান থেকে খেয়ে ফেলছেন। এই কাজ বাংলাদেশের অনেক কোম্পানি করে, এস আলমও করেছে। তার দুটো কোম্পানিতেই সাত হাজার কোটি, আমরা সরিয়ে যদি রাখি অন্তত জরিমানা বাদ দিল সাড়ে তিন হাজার কোটি টাকা তিন বছরের মধ্যে জনগণের টাকা পকেটে পুরে ফেলেছে। বুঝতে পারছি আমরা ব্যাপারটা কেমন। খুব বিস্তারিত আছে, এটা দরকার নেই। অডিটের রিপোর্টে কি আছে না আছে, কোনখান থেকে কিভাবে কি কি করেছে, বেসিকটা আবারও বলছে এইরকম যে তারা ইম্পোর্ট করেছে, তারা লোকাল মার্কেট থেকেও প্রচুর এরকম তেল কিনেছে, মানে অন্য ইম্পোর্টারদের কাছ থেকে কিনে সবগুলো তারা পরিশোধন করেছে, কিন্তু দেখিয়েছে কম। একটা খুব ফানি ঘটনা আছে। ফানি ঘটনা হচ্ছে এস আলম এটার ব্যাখ্যা দিচ্ছে, মানে এই ব্যাখ্যাটা আমি খেয়াল করি, খুবই ইন্টারেস্টিং। কোম্পানি দুটির চিঠিতে বলা হয়, আমরা প্রতি অর্থ বছরে কোটি কোটি টাকার রাজস্ব সরকারি কোষাগারে জমা প্রদান করিয়া থাকি, কিন্তু আমাদের বৃহৎ প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য ব্যাংক ঋণের প্রয়োজন এবং আমরা ব্যাংক ঋণ গ্রহণ করিয়াই প্রতিষ্ঠানটির উৎপাদন ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করিয়া আসিতেছি। সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। আমি যেটা আবারও পড়ি, সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য উল্লেখিত অডিট রিপোর্টে অতিরিক্ত বিক্রয় মূল্য প্রদর্শন করা হইয়াছে, কিন্তু সঠিক বিক্রয় অনুযায়ী দলিলপত্র দাখিল করা হইয়াছে এবং সেই মোতাবেক মূসক পরিশোধ করা হইয়াছে। মানে আপনি যেহেতু লোন নেবেন, আপনি বলছেন আপনি আপনার বিক্রি বাড়িয়ে দেখাচ্ছেন, আবার জেনুইন বিক্রি যেটা সেটা আবার আলাদাভাবে দেখিয়েছেন। তার মানে খুব সোজা, এর নিচেই, এই রিপোর্টের নিচেই একটা জায়গায় আছে এই কথাটা লজিক্যালি বলা হয়েছে যে আপনি আসলে তাহলে একটা ফৌজদারি অপরাধ করেছেন যে আপনি লোন পাওয়ার জন্য আপনার যে পরিমাণ সম্পদ আছে, আপনার বিক্রি যে পরিমাণ আছে তার কয়েক গুণ বাড়িয়ে দেখাচ্ছেন। বাংলাদেশের লোন নিয়ে যত দুই নম্বরই হয়েছে তা প্রায় সবগুলো এরকমই। আপনি একটা জমি যদি কোলাটারাল দেখান, সেটার দাম যদি এক টাকা হয় আপনি দশ টাকা দেখান, দেখিয়ে লোন নেন, নিয়ে মেরে দেন বা যাই করেন। এখানেও ঠিক এই কথাটা তারা তাদের অফিসিয়াল জবাবে বলছে।
তারা এটা করেছে। আসলে ব্যাপারটা তো আমরা বুঝতে পারি, আপনি আসলে দিনের শেষে এই টাকাটা মেরে দিয়েছেন।
সরকার বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র করতে চায়, অভিযোগ মির্জা ফখরুলের। সরকার চক্রান্ত করে বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মাজারে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া পাঠের আয়োজন করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এ সময় ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, সরকারে যারা আছেন তারা কেউ সত্য কথা বলে না, সবসময় প্রতারণার আশ্রয় নিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। ভারতের সাথে সরকারের সমঝোতা চুক্তির সমালোচনা করে তিনি বলেন, সমঝোতাগুলোর অর্থই হচ্ছে অতি অল্প সময়ে আমাদেরকে পরনির্ভরশীল করবে ভারতের কাছে, যেটা প্রমাণিত। সবচেয়ে মারাত্মক হচ্ছে রেললাইন নির্মাণ। এটি বাংলাদেশে মানুষের কোনো কাজে আসবে না। আকাশ ও নৌপথে পার্টনারশিপ দেওয়া হয়েছে, এটাতে কোনো আপত্তি নেই। আপত্তি হলো বাংলাদেশের মানুষ কি পেল? আমরা তো কিছুই পাইনি। সাধারণ তিস্তা নদীর পানি আমরা পাইনি, অভিন্ন নদীর পানির হিস্যা আমরা পাইনি, সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না। আমরা যেটা বলছি সত্য কথা বলছি, কোনো ষড়যন্ত্রের কথা বলছি না, বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, অবৈধ এই সরকার আজ চক্রান্ত করে বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র করতে চায়। নতুন করে সমমনা জোটের সাথে বৈঠক করে যাচ্ছেন আন্দোলনকে চাঙ্গা করতে। এই প্রক্রিয়াটা কোন পর্যায়ে আছে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, প্রক্রিয়া চলছে, শিগগিরই জানা যাবে। তিনি বলেন, আমরা জাতীয় ও আন্তর্জাতিক জঙ্গিবাদের বিরুদ্ধে, কিন্তু এই সরকার জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষকে হয়রানি করেছে, গ্রেপ্তার করেছে, কারাগারে নিক্ষেপ করেছে। পুলিশের সাবেক কর্মকর্তার অবৈধ সম্পদের পাহাড়, দুদকের তদন্ত, বেরিয়ে এলো দুর্নীতির নতুন খবর। পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক additional I G P doctor Shamsuddoha Khandakar অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন। শুধু শামসুদ্দোহা একা নন, তার স্ত্রী ফেরদৌসী সুলতানারও রয়েছে বিপুল পরিমাণ সম্পদ। দুর্নীতি দমন কমিশন দুদক বলছে, এ দম্পতি জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদের মালিক। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এক হাজার সাতাশ শতক জমি আছে তাদের নামে। দলিলে এসব জমির দাম সত্তর কোটি টাকা দেখানো হলেও আদতে বাজার দর প্রায় পাঁচশো কোটি টাকার বেশি হবে। গত আঠারো মার্চ আদালত তার এসব সম্পত্তি জব্দ করার আদেশ দেয়। পরদিন তিনি উচ্চ আদালতে আপিল করলে ওই আদেশ স্থগিত হয়ে যায়। রাজধানী গুলশানে অন্তত দুইশো কোটি টাকা দামের সরকারি জমি ও বাড়ি নিজের করে নিতে নানা ধরনের চেষ্টা চালাচ্ছেন। শামসুদ্দোহা দুই হাজার এগারো সালে প্রেষণে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান পদে বসেন। দুই হাজার উনিশ সালে তার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। ওই মামলায় স্ত্রী ফেরদৌসী সুলতানাও আসামি। মামলাটি এখনও চলমান। এছাড়া তার রয়েছে হরেক রকমের ব্যবসা বাণিজ্য। তিনি ইস্টার্ন ইউনিভার্সিটির মালিকদের অন্যতম একজন। দুই হাজার একুশ বাইশ সালের পরিষদে শামসুদ্দোহা ছিলেন ইস্টার্ন ইউনিভার্সিটির চেয়ারম্যান। দুদকের তদন্তে শামসুদ্দোহার নামে রাজধানী খিলক্ষেত ও ঢাকার নবাবগঞ্জে পঁয়ত্রিশটি দলিলে পাঁচশো তেষট্টি শতকের বেশি জমির খোঁজ পাওয়া গেছে। এসব জমির বেশিরভাগই নবাবগঞ্জের কলাকোপায়। দলিলে এসব স্থাবর সম্পদের দাম চল্লিশ কোটির মতো হলেও বর্তমান বাজার দর প্রায় তিনশো কোটি টাকা। এর বাইরে তার একটি কৃষি খামার ও গ্রিন পার্ক রয়েছে। দলিলে এই দুটির দাম প্রায় চার কোটি টাকা।
শামসুদ্দোহার স্ত্রী ফেরদৌসী সুলতানা খন্দকারের নামে রাজধানীর নিকুঞ্জে তিন কাঠা, খিলক্ষেতে বাইশ কাঠা, গুলশানে বিভিন্ন মৌজায় তিপ্পান্ন কাঠার জমির তথ্য পেয়েছে দুদক। এগুলো সহ গাজীপুর ও নবাবগঞ্জের বিভিন্ন মৌজায় মোট বত্রিশটি দলিলে তার নামে চারশো চৌষট্টি শতক জমি রয়েছে। দলিলে এসব জমির দাম তিরিশ কোটি টাকার কিছু বেশি হলেও বর্তমান বাজার দর শত কোটি টাকার উপরে। গুলশানের একশো পঁয়ত্রিশ নম্বর রোডের এসিএসএ এ ছয় নম্বর প্লটে এক বিঘা জমির উপর নির্মিত ডুপ্লেক্স বাড়িটির বাজার দর দুইশো কোটি টাকার কম নয়। গেল আট বছর সেই সরকারি বাড়িটি অবৈধভাবে দখলে রেখেছেন এই শামসুদ্দোহা। এ সময় তিনি কোনো ভাড়া তো দেননি, উল্টো বাড়িটি তাকে বরাদ্দ দেওয়ার জন্য গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে আবেদন করেন। তবে তিনি পূর্বাচলে আরেকটি প্লট পাওয়ায় মন্ত্রণালয় সে আবেদন নাকচ করে দেয়। তবু তিনি বাড়িটি ছাড়েননি। তাকে বাড়ি থেকে উচ্ছেদে আবাসন পরিদপ্তর একবার ম্যাজিস্ট্রেটও নিয়োগ দেয়। তবে পুলিশের প্রভাবশালী লোক হয় সে প্রক্রিয়াও থেমে যায়। এরপর আবাসন পরিদপ্তর আর কখনো তাকে বাড়ি থেকে তাড়ানোর সাহস দেখায়নি। এ ব্যাপারে শামসুদ্দোহার কোনো বক্তব্য পাওয়া যায়নি। জানা গেছে তার এক মেয়ে ও ছোট ছেলে কানাডায় পড়াশোনা করে। বেনজির কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা ওঠার পর পরিবার নিয়ে কানাডায় বেড়াতে গেছেন তিনি। এদিকে দুর্নীতির অভিযোগে বদলি, বরখাস্ত ও অবসর যথেষ্ট নয়, দাবি টিআইবির। দুর্নীতির অভিযোগে প্রজাতন্ত্রের কর্মচারীদের বদলি, বরখাস্ত, বাধ্যতামূলক অবসর সহ কোনো বিভাগীয় ব্যবস্থায় যথেষ্ট নয়। ক্ষেত্রবিশেষে তা দুর্নীতিকে উৎসাহ প্রদান করে বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। অন্য সকল ক্ষেত্রে প্রযোজ্য আইনি প্রক্রিয়ায় প্রজাতন্ত্রের কর্মচারীদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের আহ্বান জানিয়েছে সংস্থাটি। রোববার এক বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছে টিআইবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে দুর্নীতির অভিযোগে জাতীয় রাজস্ব বোর্ড ও পুলিশের কোনো কোনো কর্মকর্তাকে বদলি বা বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, যা বিভাগীয় পদক্ষেপ হিসেবে আশাব্যঞ্জক প্রথম পদক্ষেপ উল্লেখ করে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, প্রজাতন্ত্রের কোনো কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তাকে বদলি করা হয়। বরখাস্ত বা বাধ্যতামূলক অবসর প্রদানের মতো বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার মধ্যে সীমাবদ্ধ রাখাকেই স্বাভাবিকতা হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। দুর্নীতির জন্য কার্যত জবাবদিহিতা ও প্রতিরোধের সম্ভাবনার মানদণ্ডে যা একেবারেই যথেষ্ট নয়। দুর্নীতির মতো অপরাধ বদলির মাধ্যমে বড়জোর স্থানান্তরিত ও আরও বেশি প্রসারিত এবং অন্যান্য কর্মচারীদের মধ্যে সংক্রমিত হওয়ার সম্ভাবনা সৃষ্টি করে। প্রজাতন্ত্রের কর্মচারী দুর্নীতি করলে দেশের প্রচলিত আইনে শাস্তির মুখোমুখি হতে হয় না এমন ধারণা প্রসারের মাধ্যমে তা দুর্নীতিকে অধিকতর উৎসাহ দেয়।